এসে গেলাম দশটা পনেরো বালিগঞ্জ স্টেশন। সূর্যপুরে পৌঁছাচ্ছি দশ এগারোটা বারোতে। কামালদার সাথে থাকো। সূর্যপুরের সূর্য উদয় হচ্ছে কামালদার। এগারোটা বারোতে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত। দেখি সাবওয়ে হয়েছে, সাবওয়েটা দেখাতে হবে একটু। সূর্যপুর নামখানা লোকাল ছেড়ে চলে যাচ্ছে সূর্যপুর থেকে। কামালদার পাশে থাকো। ইউটিউব চ্যানেল কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসেছে আজ। দেখি শ্রাবণী কোথায় বেরোবো ভাই, কেউ বুঝতে পারছি না।
মাছ শেষ
তোর আমার এখানেও হ্যাঁ এখানে সাড়ে তিনটে চারটে।
আমি খাওয়া হয়েছিল অনেক খিদে মরে যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে হেঁটে গেলে কতক্ষণ তোমার বাড়ি? দূর আছে।
স্যার আমাদের মিটে যায়।
কামালদা রয়েছে এখানে, খুব ভালো জায়গা। এই রোডের ওপরে একটি শিবজিউ মন্দির দেখছি। এই মন্দিরটা ও গোবিন্দরাম কয়াল ওনার স্মৃতিতে হয়েছে। এটা ঢাকুরিয়াতে থাকেন উনি। হ্যাঁ,
মুখ ধরে আছে কেন?
সূর্যপুর হাট, দক্ষিণ চব্বিশ পরগনা, শ্রী শ্রী রাধাকৃষ্ণ এবং শ্রী শ্রী শিবজিউ মন্দির।
না, শঙ্কর
শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। আচ্ছা, রামকৃষ্ণপুর দক্ষিণ চব্বিশ
এটা দান করে গেছে।
দান করে গেছে। এইরকম সব মূর্তিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই হলো বাগান, এরকম গাছ নানা রকম। শ্রী শ্রী শিবজিউ মন্দিরটা দেখাচ্ছি।
এটাও একজন দান করেছিল।
হুম, এই তো শ্রী শ্রী রাধাকৃষ্ণ শ্রী শ্রী শিবজিউ মন্দির, অঘোরনাথ নবতীর্থম ট্রাস্ট। আচ্ছা, স্থান সূর্যপুর হাট, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। স্থাপিত তেরোশো বাষট্টি সন, প্রতিষ্ঠা সতেরোই চৈত্র তেরোশো চুরানব্বই। কত বছর বয়স হলো বলো তো, বলতে পারবে? Kamal Kolkata ইউটিউব চ্যানেল থাক। এই হলো আরেক এই মন্দির, এটা হ্যাঁ, এটা রাধাকৃষ্ণের মন্দির।
রাধা
হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণের মন্দির কি সুন্দর সাজানো,
আচ্ছা একটু পরে নিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে।
এত সুন্দর ঘাট মন্দির, আপনার মন জুড়িয়ে যাবে এখানে আসার পর, ভালো লাগবে। এইরকম একটা ঝিল মতো করা আছে, এই গঙ্গাটাকে ঘাট আছে, এই ঘাটের থেকে এরকম নেমে সব পুজো দেন এনারা, যারা যারা আসেন।
গঙ্গা।
এখন সব তো এইটুকু জায়গাটা এই মুহূর্তে পড়ে রয়েছে, বর্ষায় আরো জল আসে তাই না,
হুম,
পুরো উপর অব্দি চলে আসে গঙ্গা। গঙ্গার পাড় থেকে দেখাচ্ছি সূর্যপুরের শিবজিউ মন্দিরটা, দারুণ দারুণ একটা ঐতিহাসিক জিনিস। হুম, ও এটা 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 কি আছে? এটা স্মৃতিসৌধ।
হ্যাঁ, মানে মারা গেছিলো, ওনার এখানে বেঁধে দিয়েছিল।
কে এটা? ইনি কে?
মন্টু কুমার রায়, মন্টু কুমার রায় সব উনি মালিক ছিল উনি আর কি জমির।
হ্যাঁ, মন্টু কুমার। উনি কি এই জমিটা না? আচ্ছা, এই জমির মালিক। আর এটা প্রতিষ্ঠা
ওনার ওনার প্রতিষ্ঠিত হয়েছিল, বা ওনার স্ত্রীও মারা গেছে, এখানেও বেঁধে দিয়েছে সব।
এখানে বেদি দিয়েছে।
কুমার মিস্ত্রি।
আপনি এখানে কিভাবে আছেন এখন?
আমি আমি আজ থেকে কুড়ি বছর আগে মন্টু কুমার রায় মন্দির প্রতিষ্ঠা করেছিল।
হ্যাঁ, জানা স্মৃতিসৌধ ওই দেখছি।
হ্যাঁ, আচ্ছা, উনি মারা যাওয়ার পর এখানটা আমাকে জোর করে মানে দায়িত্ব দিল যে একটু দেখভাল করার জন্য।
হ্যাঁ,
সেখান থেকে আমি এই দায়িত্বটা পালন করছি।
উনি চলে যাওয়ার পর একদম কন্টিনিউয়াসলি কুড়ি কত বছর হলো?
আমার ওই কুড়ি বছর এই দায়িত্ব নিচ্ছি প্রায়।
দু হাজার তিন থেকে।
হ্যাঁ, তিন থেকে চার ট্রাফিক বোর্ড আছে, বোর্ড আমার উপর দায়িত্ব দিল।
এটা কতদিনের মন্দির?
মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে
তেরোশো বাষট্টি লিখছে।
হ্যাঁ তেরোশো বাষট্টি সালে, কিন্তু অঘোর কুমার নস্কর তার আগে মন্দিরটা কাঠমাটা তৈরি করেছিল, কিন্তু উনি প্রতিষ্ঠা করতে পারেনি। হ্যাঁ, না পারার জন্য ওনার হচ্ছে নাচ জামাই মন্টু কুমার রায় এই মন্দিরটা প্রতিষ্ঠা করে
আচ্ছা, হুম, কত সালে? ওই তেরোশো বাষট্টি।
তেরোশো বাষট্টি।
তেরোশো বাষট্টি মানে এখন চোদ্দোশো তিরিশ, তার মানে কতদিন হলো?
হ্যাঁ,
আটষট্টি বছর
সত্তর বছর, আটষট্টি বছর, আটষট্টি বছরের পুরনো এটা এখন। হ্যাঁ হ্যাঁ, তারও আগে পুরনো।
তার আরও আগে পুরাতন,
স্থাপিত হয়েছিল তাই সরকার দিয়েছে।
কিন্তু কিন্তু এইটা হচ্ছে ইয়ে মন্টু কুমার রায় এই প্রতিষ্ঠাতা করে।
অগরনাথ, অগরনাথ,
হ্যাঁ, অঘোরনাথ বাবু এই যে গঙ্গার তীরে এই মন্দিরটা মানে বারুইপুর চৌধুরী বাবুদের সাথে কম্প্রোমাইজ করে এই মন্দিরটা করেছিল।
হ্যাঁ, এটা কি গঙ্গা?
এটা হচ্ছে আদি গঙ্গা,
আদি গঙ্গাটা এসছে যেটা
সূর্যপুর আদি গঙ্গা, যে ভগীরথ যে দিয়ে গেছিলো এই গঙ্গার উপর দিয়ে গেছে।
সূর্যপুর গঙ্গার উপর দিয়ে কালীঘাটের সাথে এটা যোগাযোগ রয়েছে।
এটা কালীঘাটের সাথে যোগাযোগ আছে। হ্যাঁ,
এটা এই আটই মানে এটা তো শিবরাত্রির দিন এখানে পুজো হবে, ভিড় হয়,
প্রচুর ভিড়, এই পুরো মাঠটা প্যান্ডেল।
পুরো মাঠটা প্যান্ডেল হয়, প্রচুর লোক দর্শক আছে।
হ্যাঁ, প্রচুর।
আর এই আপনার এর এই রাধাকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী,
রাধা জন্মাষ্টমী হয়, রাস হয়, রাধাকৃষ্ণের রাস হয়।
জন্মাষ্টমী, হ্যাঁ
রাস হয়,
হ্যাঁ রাসমণি
হ্যাঁ, রাস হয়।
রাস হয় এখনো কি মেলা টেলা বসে?
হ্যাঁ, বারুনি হয়, বা মেলা, নাকরদোলা বসে, জিলিপির দোকান বসে, মাসকলাই দোকান বসে, খেলনা।
খুব ভিড় হয়, খুব ভিড় হয়। মানে সূর্যপুরে আসলে ভিড় হবে, দর্শকরা আসতেই পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এসে একটা তীর্থস্থান, সাথে মেলা সব কিছু দেখতে পাবে। তার মানে রাস মেলাতেও আসতে পারে, আর
হ্যাঁ, বারুনি, বারুনি ছ সাত হাজার লোক হয়।
বারুণীতে, আচ্ছা
এই তো হয়ে গেল
তারপর শিব চতুর্দশী হয়,
আরো বেশি সব
হ্যাঁ, শিবরাত্রিতে হয়, জন্মাষ্টমী হয়।
জন্ম, হ্যাঁ, জন্মাষ্টমী হয়। আচ্ছা, ভীম একাদশী গঙ্গা স্নান করতে আসে।
বাহ,
হ্যাঁ
প্রচুর ভিড়
তখন প্রচুর জল থাকে না গঙ্গায়,
হ্যাঁ, ওই খেলা জল ওঠে।
ঠেলা জল ওঠে। দারুণ, ভালো লাগলো। সূর্যপুরের শ্রী শ্রী শিবজিউ মন্দিরের আমরা ছবিটা তুলে আপনাদের ছবি কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে পাবেন। সবাই দর্শন করুন, প্রণাম করুন, আর সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে জানান যদি আসার ইচ্ছা হয়। এটা আসতে গেলে কোথা থেকে আসবে?
এটা হচ্ছে হচ্ছে শিয়ালদা থেকে যে লক্ষ্মীকান্তপুর ট্রেনটা আছে, নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন, ওটা সূর্যপুর নামতে হবে।
নাম
সূর্যপুর নেবে, ওখান থেকে হাঁটা আবার পাঁচ মিনিট, টোটো এলে তিন মিনিটে টোটো চলে আসবে।
হাঁটা পথ পাঁচ মিনিট,
আর বারুইপুর স্টেশনে নামলে ওখান থেকে অটো করে বললে যে জোড়া মন্দিরে যাবো, বললে সূর্যপুর জোড়া মন্দির বললে সব চলে আসবে।
কুড়ি মিনিট।
দারুণ দারুণ, অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। কামাল কলকাতার সাথে থাকো। আমি গৌতমের বাড়িতে ফেসবুক বন্ধু আমার যে, তার সাথে আর তার সাথে আমাদের উনিও আছেন, দুজনকে আমি দেখাচ্ছি একই ফ্রেমে। আমরা সেই শিবজি মন্দিরে কামাল দা রয়েছে, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে থাকুন। এত সুন্দর সাজানো গোছানো, দারুণ ব্যাপার, মনটা জুড়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এত অশান্তি করি আমরা হাজব্যান্ড ওয়াইফরা, যদি একটু শিবজি মন্দিরে আসা যায় মন অনেক শান্ত হয়ে যায়। কামাল কলকাতার সাথে থাকুন। শ্রী শ্রী রাধা ভবন।
এই সেই রাস্তা, মেন গেট। মা দক্ষিণাকালী সূর্যপুর হাটে আদি কালী মন্দির, তাই না? আদি কালী মন্দির, মা দক্ষিণা কালী। দারুণ, ভিতরে দারুণ, সব টাইলস লাগানো আছে, ঝকঝকে একদম মন্দির। অনেক পুরনো মন্দির মনে হয় না? কতদিন হবে?
অন্তত পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স।
হ্যাঁ, আরো বেশি হবে হয়তো। এটা এখন নতুন করে সাজিয়েছে, দারুণ লাগছে আদি দক্ষিণা কালী মন্দির।
নতুন সাইজ আছে।
সূর্যপুর রোডের ওপরেই একেবারে শিবজিউ মন্দিরের সাথে সাথে বিপরীতে আদি দক্ষিণা কালী মন্দিরটাও আপনাদেরকে দর্শনে নিয়ে আসলাম। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে অবশ্য অবশ্য দক্ষিণ চব্বিশ পরগনার সূর্যপুরের অবস্থিত স্থানগুলো, মন্দিরগুলো দেখাবো। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। মন্দির থেকে কামালদা বেরিয়ে গেল। শিবজি মন্দির দর্শন করুন। Tata, bye bye.